আতি আল্লাহ মারাতু, হ্যাঁ, আল্লাহ রসুল বলেন, মা বোনদের বলছেন পাঁচটা কাজ করলে তারা জান্নাতি। কয়টা? এক নম্বর, হ্যাঁ, যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে। দুই, হ্যাঁ, রমজানের রোজাটা সুন্দরভাবে রাখে। তিন, তার সতীত্ব হেফাজত রাখে। চার, আল্লাহ রসুল বলেন সে কি করবে? সব সময় হ্যাঁ স্বামীর খেদমত করবে। কি করবে? আমারে বুঝান তো, এই জিনিসগুলো মা বোনদের বর্তমানে আছে না নাই? অনেকটাই নেই। অনেকটা কি খালি ফেসবুক, মা বোনরা কষ্ট পায় না, Facebook, mobile, touch mobile, video call, এরপর বিভিন্ন আমার বোন যারা আছে একটু কম বয়সে টিকটক বিভিন্ন জিনিস আইকা মোবাইলে ছাড়ে। আল্লাহর কসম কোরআন নিয়ে বললাম, যতদিন এগুলো ছাড়বে কি আবার এইগুলো থাকবে, যতদিন মানুষ দেখবে বেপর্দার সবগুলো কবিরা গুনাহ হবে, সবাই জাহান্নাম যাবে, একজনও জান্নাতে যাবে না। পারবে যদি তওবা কইরা মোবাইলের টিকটক, ভিডিও, ইমুর যত কিছু ছবি আছে ডিলিট করে, এরপর মালিকের কাছে তওবা করে, রজব আর শাবান নাই, রমজান নাই, তওবা করলেই আল্লাহ বলছে সব মাফ করে দিন। বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের যেই কথাগুলো বল।